বছরে সর্বোচ্চ গেলে একটা বড় গরুতে আপনার 30 থেকে 40 হাজার টাকা।
30 থেকে 40 হাজার টাকার খাবার খাবে।
হ্যাঁ, তার বেশি খাবে না। হ্যাঁ
আর যেটা মনে করেন 70,000 টাকা দিয়ে কিনছেন, 30 থেকে 40 হাজার টাকা খাবে, 1,10,000 টাকা বা 1 লাখ টাকা খরচ হবে একটা গরুর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গরুর পিছনে।
ওই গরুটি যদি মোটামুটি বাজার থাকে, বেশিও না কমও না, তাহলে ওই গরুটি কয় টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা, 1,60,000 এরকম ঠিক।
1.5 লক্ষ টাকা বিক্রি হতে পারে নাকি?
হ্যাঁ, পারে।
আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি দেশি গরুর খামারে। যে দেশি গরুর খামার, এই খামারে দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু দেশীয় পদ্ধতিতে মোটা তাজাকরণ করা হয় প্রাকৃতিক উপায়। এখানে জমির ঘাস, কুড়া, খড়, ভুসি এইসব দিয়ে এই গরু মোটা তাজাকরণ করে। এই খামারের যে মালিক, ইনার নাম হচ্ছেন নজরুল ইসলাম। এই গ্রামটি, এই যে গ্রাম, গ্রামের নাম হচ্ছেন শাসনিয়া, মুকসুদপুর উপজেলা, Gopalgonj জেলা। ইনার এই খামারে প্রায় 22টি গরু আছে, সম্পূর্ণগুলো দেশি গরু। তা আমরা এই দেশি গরু দেশীয় পদ্ধতিতে যে মোটা তাজাকরণ করা হয়, কিভাবে মোটা তাজাকরণ করা হয়, এই গরুগুলো কোথার থেকে কালেকশন করছেন, একটি গরুর পিছনে কি পরিমাণ খরচ হয়, গরু পালনে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, কি কি জিনিসগুলো খেয়াল রাখা লাগে এবং এই গরু থেকে কি পরিমাণে লাভ করবেন আশা করতেছেন, এসব বিষয় আমরা এই গরু পালন সম্পর্কে জানার চেষ্টা করব। তা আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে এই খামারে যে মালিক, ইনি আপনার কি হয়?
আমার পিতা।
পিতা।
হ্যাঁ,
আর আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জিয়া শেখ।
আপনাদের এই খামারে কতগুলো গরু আছে?
22টি গরু আছে।
22টি গরু আছে।
হ্যাঁ,
এগুলো কোন জাতের গরু?
এটা সম্পূর্ণ দেশি, দেশি জাতের গরু।
সম্পূর্ণ দেশি গরু।
হ্যাঁ,
আপনাদের যে এই গরু লালন পালন কতদিন যাবত করতেছেন?
প্রায় 2 থেকে 3 বছর যাবত।
2 থেকে 3 বছর করতেছেন।
হ্যাঁ,
তাহলে এই যে আপনারা এত ব্যবসা থাকতে আপনারা এই গরু লালন পালন কেন করেন?
গরু লালন পালন করা মনে করেন যে এটা একটা লাভজনক ব্যবসা, দ্বিতীয়ত আপনার ভালো লাগে, তাই এটা এই জন্য ভালো লাগার কারণে ভালো লাগে, নেশা।
এক নম্বর লাভজনক, আর দ্বিতীয়ত ভালো নিশা, মানে পিসা বা নিশা, পিসা নিশা পিসা হয়ে গেছে, বাণিজ্যিকভাবে এখন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের খামারের বর্তমানে 22টি গরু আছে।
22টি গরু আছে।
এই গরুগুলো আপনারা কোথা থেকে কালেকশন করছেন?
গরুগুলো আপনার বিভিন্ন ধরনের হাট থেকে আনা হয়েছে, যেমন এদিকে আছে গোপালগঞ্জের দিকে পরানপুর হাট, এদিকে আছে ঝাটুরদিয়া হাট থেকে, বিভিন্ন ধরনের হাট থেকে কালেকশন করা হয়েছে।
আপনারা যে গরুগুলো, আপনাদের খামারে যে গরুগুলো দেখতে পাচ্ছি প্রায় 22টি গরু, এই 22টি গরুর ভিতরে আপনার গরুগুলো যে লালন পালন করতেছেন এই বাণিজ্যিকভাবে, আপনাদের এই গরুর সর্বনিম্ন যে দামটা, মানে একেবারে কম দামে যে গরুটি কিনছেন, এই গরুটি কত টাকা দিয়ে কিনছিলেন?
হ্যাঁ, সর্বনিম্ন আপনার ওই 40,000 আছে, সর্বনিম্ন 40-45 হাজার টাকা।
এই গরুটি দর্শক দেখেন, এই গরুটি 40,000 টাকা দিয়ে কিনছে, এই দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 2 মাস 3 মাস আগে।
এটা কতদিন আগে কিনছিলেন? 2 মাস আগে কিনছিলেন। এই যে এই গরুটি কত দিয়ে কিনছিলেন?
এগুলো 76,000 টাকা থেকে কেনা পড়ছে।
76,000।
হ্যাঁ,
দর্শক আপনাদের একটু দেখাই কোন গরুটি কত টাকা দিয়ে কিনছিল। এই গরুটি কত দিয়ে কিনছিলেন?
এটা আপনার 75,000 টাকা,
এটা
এটা 65।
এটা
এটা আপনার কুরবানির, আমাদের যে কুরবানির আগে কেনা, এটাও 65,000 টাকা দিয়ে।
65,000 টাকা কিনা। এটা
এটা 70,000 টাকা দিয়ে কেনা কুরবানির আগে।
দর্শক এখানে 22টি গরু আছে, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাই কোন গরুটি কোন বাজার থেকে কত দিয়ে কিনছে, আমরা এটা সরাসরি আপনাদের দেখাবো। এইটা কত দিয়ে কিনছিলেন?
এগুলোটা 72,000 টাকা পড়ছে, 72,000।
গরুটা একটু দেখান ভালো করে। 72,000 টাকা। এটা
এটা আপনার 75,
এটা
এটা আপনার 70,000 টাকা।
এই গরুটা
এই গরুটা কিছুদিন আগে কেনা হয়েছে, মানে 4-5 দিন হয়েছে, 84,000 টাকা দিয়ে কেনা হয়েছে।
84,000 টাকা।
হ্যাঁ,
এটা
এই গরুটা 72,000 টাকা পড়ছে।
একটু এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 60,000 টাকা দিয়ে কেনা
কতদিন আগে?
3 মাস আগে।
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 55,000।
55। এটা
এটা আপনার 56,000।
এটা কতদিন আগে কিনছিলেন?
এটাও 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 50,000।
এটা
এটা 45।
45,000।
হ্যাঁ, এটা আপনার 2.5 মাস।
এটা কতদিন আগে কিনছিলেন? 2.5 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 40,000।
40,000।
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা 42।
এটা
এটা হলো 48,000 টাকা।
কতদিন আগে?
মাসখানেক হয়েছে এরকম, ঠিক 1 মাস।
দর্শকদের দেখা আছে। এই গরুটা কত দিয়ে কিনছিলেন?
ওটা আপনার 41,000 টাকা পড়ছে।
41,000।
হ্যাঁ, ওটা 56,000।
এটা এই যেটা
ওইটা আপনার 49,000।
49,000।
হ্যাঁ,
এখন ক্লিয়ার দেখা যাবে এরকম। এখন আমরা দর্শক, আমরা কোন গরুটি কত দিয়ে কিনছে, কতদিন আগে কিনছে, আমরা এটা জানার চেষ্টা করলাম এবং দেখলাম। এখন আপনারা যে গরুটা লালন পালন করেন, সকালবেলা উঠে মানে গরু লালন পালন করতে হলে কি করা লাগে?
সকালবেলা ওঠার পরে আপনার গরুর যে ময়লা আবর্জনা হয় এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে, পরিষ্কার করার পরে আপনার পানি দিয়ে গরুগুলো সম্পূর্ণ গোসল করাইয়া গোসল করাই দেয়।
গোসল করে দেন,
গোসল করানোর পরে খড় আছে, খড় দিয়ে হয় খাবার।
খড় দিয়ে দেন।
হ্যাঁ, খড় আছে, খড়, শুধু খড়, খড়ের সাথে বসে সকাল 7টা 8টার দিক।
সকালবেলা কি খাবার দেন? খালি খড়? খড়। এটা হলো সকালবেলা দিলেন কটার দিক? 7টা 8টার দিক।
হ্যাঁ,
এরপরে আবার কখন খাবার দেন?
আবার 11টা 12টার দিক আপনার কুড়া আছে, কুড়া ভুসি এগুলো আপনার দিয়ে খড় দিয়ে মাখাই দেওয়া হয়।
কুড়া মাখা দেন, খড় দিয়ে মানে মাখা দেন একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে না কাটা আলাম দিয়ে, হ্যাঁ আলাম দিয়ে আমরা।
খড় কি কাটিয়ে দেন না আলাম দেন? আলামি দেন। এরপরে এলো দুপুরবেলা দিলেন কটার দিক?
হ্যাঁ, 12টার দিক।
12টার দিক।
হুম, আর দেই সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে খড় দিয়ে দিই শুধু।
এরপরে আর কখন খাবার দেন? সন্ধ্যার আগে আগে দেন। তখন কি দেন?
সেখন খড় দেই এবং প্রাকৃতিকভাবে যে ঘাস আছে ওই ঘাসগুলো আমরা দেই, এইগুলো দেই।
এইগুলো দেন। আপনাদের গরুর খাবার ম্যানুয়াল এটা, এই আর কোনো খাবার দেন?
হ্যাঁ, আর কোনো খাবার নেই।
এখন এই গরু যে আপনি যে সকালবেলা উঠলাম, গরুর ঘর পরিষ্কার করলাম, পানি দিলাম, গোসল করালাম, খাওয়াইলাম, সকালে খাওয়ালাম, দুপুরে খাওয়ালাম, সন্ধ্যায় খাওয়ালাম।
হ্যাঁ,
খাওয়ানোর পরে এই যে গরুগুলো পালন করতে আপনারা যে আনছেন, আপনাদের দীর্ঘ 3 বছরের যে অভিজ্ঞতা, এই গরুগুলোর কি কোনো ভ্যাকসিন করা লাগে?
না কোনো ভ্যাকসিন করা লাগে আপনার বর্তমান, আগে তো করা লাগতো না, বর্তমান বিভিন্ন ধরনের রোগ বেরিয়েছে, যেমন যে হ্যাঁ লাম্পি, যে যেগুলো বলে পক্স ওঠে যে গরুর, পরে আপনার পাও জড়ে যায়, এগুলার ভ্যাকসিন করা।
আপনারা কি ভ্যাকসিন করছেন? মানে অর্থাৎ আপনি যে সব গরুর যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনগুলো আপনি করতেছেন।
হ্যাঁ, তাতে হ্যাঁ ভ্যাকসিন করছে।
এখন এছাড়া গরুর মানে আপনাদের কি গরু কোনো ঠান্ডা লাগা কোনো কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
আপনার মতে কি কি আপনি যে সমস্যার সম্মুখীন হয়েছেন কিরকম?
হ্যাঁ, যেমন সুস্থ গরু মাঝে মাঝে খায় না, সেই বিষয়ে মানে ডাক্তার আসে, ডাক্তার খাবার ওষুধ দেয় বা ইনজেকশন দেয়, এগুলো দিয়ে দু একদিনের ভিতর সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ।
এই যে ডাক্তারের কথা বলেন, ডাক্তারকে আপনাদের পার্সোনাল না সরকারি?
ডাক্তার সরকারি ডাক্তার আবার পার্সোনাল ভাবে এসে আসে, এসে দেখে,
সরকারি আইসে দেখে, তাকে কি আলাদা ভিজিট দেওয়া লাগে না সরকারি ভাবেই?
আলাদা ভিজিট দেওয়া লাগে।
আলাদা ভিজিট দেওয়া লাগে।
হ্যাঁ
এই তাহলে গরুর রোগ ব্যাধি সম্পর্কে আপনারা তাদের পরামর্শ নেন, তারা যেটা বলে ওইটাই নেন।
হ্যাঁ, তাদের পরামর্শ তার। হ্যাঁ,
তাহলে এই যে গরু লালন পালন আপনি দীর্ঘদিন যাবৎ করতেছেন, 3 বছরের কথা বললেন, এর আগে যে আপনি গরু লালন পালন করছেন, আপনার একটা গরুতে কি পরিমাণে খরচ হয়েছে আর কি পরিমাণে লাভ হয়?
একটা গরুতে মনে করেন যে কোনো গরু আছে মনে করেন যে আপনার 30,000 40,000 টাকাও লাভ হয়, আবার কিছু গরু আছে লসও যায়। লস যায় কেমন ঠিক, যেমন একটা গরু কেনার পরে সব গরু সমানভাবে খায় না, যে গরুটা ভালোভাবে খায় সে গরুটা ইনশাল্লাহ অনেক বড় হয়ে যায় বা স্বাস্থ্য ভালো থাকে। রোগ ব্যাধি গরু যাতে যে গরুটা রোগ ব্যাধি না হয় সেইটার সেইটা লাভবান বেশি হয়।
আপনার মতে যে এই যে আমরা দেখলাম সর্বনিম্ন হচ্ছে 42,000 টাকা, 40,000 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে
70,000 আছে, 76,000 টাকা আছে।
70,000 টাকা।
হ্যাঁ,
এই যে আপনার এই 22টি গরুর পিছনে আপনাদের এভারেজে আপনারা এক বছরই পালবেন, কোরবানি পরবর্তী ছাড়ি দিবেন, তাহলে এই কি পরিমাণ খরচ হইতে পারে একটা গরু প্রতি?
এক বছর কোরবানিতে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ,
মানে টোটাল তো আর সে সম্ভব না।
গরু প্রতি যেটা আপনার বড় গরু সেইগুলোর খাদ্য খাওয়া বেশি, আর যেগুলো হ্যাঁ
একটা বড় গরুতে আপনার টোটাল বছর এক বছরে কত টাকা খরচ হবে?
টোটাল বছরে সর্বোচ্চ গেলে একটা বড় গরুতে আপনার 30 থেকে 40 হাজার টাকা, হ্যাঁ তার বেশি খাবে না।
30 থেকে 40 হাজার টাকার খাবার খাবে।
হ্যাঁ
আর যারা মনে করেন 70,000 টাকা দিয়ে কিনছেন, 30 থেকে 40 হাজার টাকা খাবে, 1,10,000 টাকা বা 1 লাখ টাকা খরচ হবে একটা গরুর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গরুর পিছনে
ওই গরুটি যদি মোটামুটি বাজার থাকে, বেশিও না কমও না, তাহলে ওই গরুটি কয় টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ 1.5 লক্ষ টাকা, 1,60,000 এরকম ঠিক, হ্যাঁ পারে, আশা করা যায়।
1.5 লক্ষ টাকা বিক্রি হতে পারে নাকি? তাহলে আপনার একটা গরুর পিছনে খরচ হচ্ছে কিনা থেকে খাওয়া খরচ দিয়ে সব খরচ, সম্পূর্ণ খরচ দিয়ে 1 লাখ টাকা।
হ্যাঁ, আল্লাহ দিলে হ্যাঁ
আর আল্লাহ যদি দেয় তাহলে একটা গরুতে আপনার 50,000 টাকা থাকতে পারে।
থাকতে পারে।
তাহলে আপনাদের 50,000 টাকা
সম্পূর্ণ গরুতে থাকে না, সম্পূর্ণ গরু থাকে না, যেমন দু একটা থাকে, দু একটা কম হয় বেশি হয় এরকম ঠিক।
এভারেজে যদি আল্লাহ যদি দেয় তাহলে আপনাদের হলো যদি আমরা 20,000 টাকা করে ধরি এভারেজে, গরু প্রতি 20,000 খরচ বরচ বাদ দিয়ে একটা 50,000 আসবে, একটা 60,000 আসবে, একটা 10,000 লস যাবে, একটা সমান সমান থাকবে।
20,000 টাকা এভারেজে লস যাবে, সমান সমান থাকবে।
এভারেজে যদি আমরা 20,000 টাকা করে লাভ ধরি তাহলে বছর শেষে আল্লাহ যদি দেয়
2 লক্ষ, 2 লক্ষ না, 4,40,000।
4,40,000 টাকা যদি আল্লাহ দিলে 4,40,000 টাকা আসতে পারে।
হ্যাঁ
এখন আপনাদের গরুর খামার অনেক দেখলাম, অনেক ভালো ভালো গরু আছে, এখনই নিয়ে মানুষ ব্যবহার করতে পারে, জবাই করতে পারে, অনুষ্ঠান করতে পারে।
হ্যাঁ
যদি আপনাদের খামার থেকে কেউ সরাসরি গরু কিনতে চায়, আপনারা কি বিক্রি করবেন?
অবশ্যই দাম দর সাপেক্ষে আমরা বিক্রি করবো, অবশ্যই বিক্রি।
তাহলে আপনাদের আপনার আব্বুর নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যাতে সরাসরি আমাদের দর্শক আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ আমার আব্বার মোবাইল নাম্বার হলো 01748931289। আমি আবারও বলতেছি 01748931289।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের খামার দেখতে পারবে, প্লাস খামার থেকে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো পরামর্শ আছে আপনারা এটা দিতে পারবেন।
অবশ্যই
অনেক অনেক খামারি আছে, নতুন দর্শক আছে আমাদের, প্রবাসে আছে, বাইরে আছে, বিভিন্ন গরু পালন সম্পর্কে জানে না, দেশে আসবে যে গরু লালন পালন করবে, ভালোভাবে জীবনযাপন করবে, এরকম আশা করে। তা আপনার জানা মতে, আপনার মতে এই যে গরুর যে কৃমিনাশক কি কোনো খাওয়ার লাগে ওষুধ?
অবশ্যই দিতে পারবো। কৃমিনাশক ওষুধ খাওয়াইলে গরুর বিভিন্ন ধরনের সমস্যা থেকে মনে করেন আপনার ভালো হয় খাওয়াইলে।
কতদিন পর পর খাওয়ান লাগে?
বছরে একবার, এমনি গরু কেনার পরে বছরে একবার খাইলে হয়, সমস্যা নেই। হ্যাঁ, একবার খাইলে হয়ে যায়।
একবার খাইলে হয়। আর এই যে কৃমিনাশক, আর যদি বলেন যে গরু খায় না, মানে রুচি বাড়ার জন্য কি খাওয়ান, কোন ওষুধ খাওয়ান লাগে?
রুচি বাড়ানোর জন্য আপনার ডাক্তার আসে, ডাক্তার যে ওষুধগুলো দেয় ওইগুলো পরামর্শ করে।
তা আপনারা ওটা করেন নাই, মুখস্থ করেন নাই যে?
হ্যাঁ, না মুখস্থ নাই।
তাহলে দর্শক, আমরা এই প্রাকৃতিকভাবে দেশীয় গরু পালন করে কিভাবে কিভাবে পালন করলে লাভ হয়, আমরা পালন পদ্ধতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে খামার, এই খামারের যে মালিক, এনার নাম নজরুল ইসলাম, এনার গ্রাম হচ্ছেন শাসুনিয়া, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, কারো উপকারে এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায়। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক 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 ধন্যবাদ।